Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সকাল ৮টা থেকে আমরা দেখেছি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং ১৩তম নির্বাচনের ঘিরে আসলে ভোটারদের আগমনটা কেমন দেখছেন এই সম্পর্কে এবং সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে আসলে জনগণকে ভোটারদের কি ধরনের ইশতেহার দিয়েছেন?
সকাল 7:30 থেকে ভোটারদের প্রচুর আগমন এবং তারা উপস্থিতি এবং তারা ভোট দিচ্ছে। আশা করি আমাদের 1330টা ভোটার, আমার মনে হয় 90% ভোট কালেক্ট হবে ইনশাল্লাহ।
নিরাপত্তার জন্য কি ধরনের ব্যবস্থা রয়েছে?
নিরাপত্তার জন্য সে তুষারধারা তো একটা আদর্শ এলাকা, এখানে নিজেরাই নিজেদের নিরাপত্তা, তারপরও আমাদের পুলিশ বাহিনী আছে পর্যাপ্ত, সুতরাং নিরাপত্তার কোনো রকম কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না ইনশাল্লাহ।
ভোটার সংখ্যা কতজন বললেন?
1330 জন।
1330। প্রার্থী আপনারা কতজন?
প্রার্থী আছে 35 জন, 3 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, এখন 35 জন প্রার্থী আছে।
সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী হিসেবে আসলে এই বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী আছে দুইজন, ইনশাল্লাহ 90% ভোট পাবো ইনশাল্লাহ।
মানে আপনি কি মনে করছেন সকাল থেকে তো আপনি ভোটারদের আগমনটা দেখছি যে আসলে উপচে পড়া ভিড় লেগেছে ভোটারদের আগমনটা আসলে এখন পর্যন্ত আসলে কেমন ভোট কাস্ট হয়েছে আপনি কি বলতে পারবেন?
মাসুদ ভাই, এ মাসুদ ভাই, আরে এক পেশান।
এখন মেবি 250 থেকে 300 এর বেশি এরকম কাজ হয়েছে।
কাস্ট হয়েছে, মানে কোনো ধরনের এই মানে অপ্রীতিকর ঘটনা এখনো ঘটে নাই?
কোনো রকমই না, সুন্দর স্বতঃস্ফূর্ত আনন্দের সহিত সবাই ভোটে অংশগ্রহণ করেছে।
ফেয়ার নির্বাচন হচ্ছে মনে হয়।
এখন পর্যন্ত একদম ফেয়ার, আমি আশাবাদী যে 100% ফেয়ার হবে ইনশাল্লাহ।
তো দর্শক, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বললাম, বা এই মহিলা সম্পাদিকা আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ হয়েছেন। আমি অনুভূতিটা প্রকাশ করুন।
এই অনুভূতি আসলে ব্যক্ত কিভাবে করব বা ধন্যবাদ জানাচ্ছি তুষারধারা এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা শেষ নেই আমার। তুষারধারা এলাকাবাসী যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন। আচ্ছা, আমার কাছে দেন, আমার কাছে দেন। ছুটে গেছে। আচ্ছা, আমি এটা হাতে নিয়ে কথা বলছি। তুষারধারা এলাকাবাসী আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করব আমার কাজের মধ্য দিয়ে, আমার সততার মধ্য দিয়ে। তারা আমার প্রতিপক্ষ কাউকে মানে নির্বাচন করতে দেয়া হয়নি বা তারা কেউ আমাকে বিশ্বাস করে যোগ্য মনে করে আসেননি। তো আমার উপর যেভাবে আস্থা রেখেছেন, আমি যেন তুষারধারা এলাকার জন্য যেভাবে আমি 18 সাল থেকে নির্বাচিত হয়েছি, আর 18 সালের পরে এই 2025 সালে আবার নির্বাচন হচ্ছে 2026-27 সালের জন্য যারা মানে প্রতিদ্বন্দ্বিতায় করতেছেন, আমাদের সাধারণ সম্পাদক এখানে একজন প্রার্থী আছেন, আমাদের প্রার্থী একজন আমার পাশে আছেন, তিনি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ মুন্সি। তো সবার জন্য আমি শুভকামনা করছি এবং যারা প্রার্থী সভাপতি পদে চারজন আছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকবে। তুষারধারা এলাকাবাসীর প্রতি আমার শুভেচ্ছা থাকবে। সবাই আমরা এই এলাকার উন্নয়নের জন্য যেন কাজ করতে পারি, এই তুষারধারাকে যেন মডেল টাউন হিসেবে গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
সহসভাপতি প্রার্থী হিসেবে নির্বাচন করছেন।
জি, আমি সহসভাপতি হিসাবে নির্বাচন করছি তুষারধারা কল্যাণ সমিতির, এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি 1990 সন হইতেই এই তুষারধারা কল্যাণ সমিতির হিতাকাঙ্ক্ষী এবং আমাদের এলাকার উন্নয়ন যাতে হয় সেই হিসাবে আমি চাইব যাতে ইয়ং ব্যাচ আমরা সাজিয়ে যাইতে পারি এই হিসাবে। এবং আমার বোধহয় যারা নির্বাচন করতেছে তার চেয়ে, সবার চেয়ে বোধহয় বয়স্ক লোক আমি। আমার কাছে এত ফুর্তি এবং আনন্দ লাগতেছে, বোধহয় জাতীয় নির্বাচনের মতো মনে হইতেছে।